সংখ্যাগরিষ্ঠতাকে এনডিএকে তুড়ি মেরে উড়িয়ে জোট সরকারের সম্ভাবনা কি ইন্ডিয়া জোটের কোন অঙ্কে হবে সেই মুহূর্তে বাজিমাত? দেখে নিন বিস্তারিত। সঙ্গে থাকুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। লোকসভা নির্বাচনের ফলাফল সর্বশেষ গণনা এবং প্রবণতা অনুসারে এনডিএ পেতে চলেছে দুইশো বিরানব্বইটি আসন, ইন্ডিয়া জোট দুইশো তেত্রিশ আসন পেতে চলেছে। ট্রেন্ড অনুসারে যা দেখা যাচ্ছে তাতে পরিষ্কার, কেন্দ্রের সরকার গঠনের জন্য এনডিএ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলে তবে এনডিএ জোট সরকার গঠন করতে পারবে কিভাবে তা জেনে নেওয়া যাক এই মুহূর্তে। লোকসভা নির্বাচনের ফলাফল মঙ্গলবার প্রকাশিত হয়েছে। এখনও পর্যন্ত জয়ী এগিয়ে থাকা প্রবণতা অনুসারে এনডিএ দুইশো বিরানব্বই আসন পেতে চলেছে, ইন্ডিয়া জোট পেতে চলেছে দুইশো তেত্রিশ আসন। কেন্দ্রীয় সরকার গঠনের জন্য এনডিএ সংখ্যাগরিষ্ঠতা থাকা সত্ত্বেও বাজিমাত করতে পারে ইন্ডিয়া জোট। এখন প্রশ্ন একটাই, এনডিএ সংখ্যাগরিষ্ঠতা থাকা সত্ত্বে কীভাবে কেন্দ্রীয় সরকার গঠন করতে পারে ইন্ডিয়া জোট? কেন্দ্র সরকার গঠনের জন্য দুইশো বাহাত্তর আসন প্রয়োজন, যদিও ইন্ডিয়া জোট এখনও অবধি তাতে দেখা গিয়েছে দুইশো তেত্রিশ আসন। বিরোধী জোট ম্যাজিক ফিগার থেকে মাত্র উনচল্লিশ আসন দূরে। এমন অবস্থায় সংখ্যাগরিষ্ঠতা পেতে হলে বর্তমান শরিকদের সঙ্গে জোট করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সমর্থন করতে পারে ইন্ডিয়া জোটকে। বিরোধী দলগুলি যখন ইন্ডিয়া জোট গঠন করেছে একত্রিত, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভায় যোগ দেয়। বাংলায় আসন ভাগাভাগি এবং তৃণমূল এবং কংগ্রেসের দ্বন্দ্বের কারণে একাই প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নেয়। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় বলে তিনি ইন্ডিয়া জোটে আছে। এমন পরিস্থিতিতে ইন্ডিয়া জোট সরকার গঠন করতে তৃণমূল কংগ্রেসের সমর্থন পেতে হবে। টিএমসি এখনও পর্যন্ত টিএমসি এখনও পর্যন্ত উনত্রিশটি আসন জিতেছে। এমন পরিস্থিতিতে ইন্ডিয়া জোট বিহারে ইতিমধ্যে জেডিইউ অন্ধ্রপ্রদেশের তেলেগু পার্টির সাথে আলোচনা করতে সমর্থন আদায়ের চেষ্টা করতে পারে। জেডিইউ প্রধান নীতিশ কুমার দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে মহাজোট সম্পর্ক ছিন্ন করে বিজেপির সঙ্গে সরকার গঠন করে। এর আগে নীতিশ কুমার বিরোধী দলগুলি একত্রিত করে ইন্ডিয়া জোট গঠন করেছে। নীতিশ যখন মহাজোট ছেড়েছে তখন লোকসভার নির্বাচনে ফের তার আসার সম্ভাবনার কথা জানিয়ে দেয় লালু প্রসাদ। এই পরিস্থিতিতে রাজনৈতিক মহল মনে করে ইন্ডিয়া জোট যদি নীতিশ কুমার একটি ভালো প্রস্তাব দেয় তবে নীতিশ ফিরতে পারে, কারণ নীতিশ কুমার এখন নির্বাচনী ফলাফল নিয়ে কোনো মন্তব্য করেনি। অন্ধ্রপ্রদেশের তেলেগু দেশম পার্টি টিডিএফ ভারতীয় জনতা পার্টির সঙ্গে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করেছে। অন্ধ্রপ্রদেশের বিধানসভা লোকসভা উভয়ে গণনা চলে। অন্ধ্রপ্রদেশ বিধানসভায় একশো পঁচাত্তর আসনের মধ্যে টিডিপি একশো তিরিশ আসন পেতে চলেছে, বিজেপি ষাটটি আসন পেতে চলেছে। লোকসভা নির্বাচনে টিডিপি ষোলোটি আসন পেতে পারে, ভালো ফল করেছে। কংগ্রেস টিডিপি প্রধান চন্দ্রবাবু নাইডুর সঙ্গে জোটে সামিল হওয়ার প্রস্তাব দিতে পারে, এমনটাই।